সিকিউরিটি গুলো আছে তাদেরকে আমি জাতীয় পতাকা করাছি আমি অন্যদের মতো নয় নয় আমার সাথে ঘুরলে আমার ছাতা ধরতে হবে এরা আমার দায়িত্ব আছে সর্বোপরি আমাদের ফুলফুটার ফুরার পিড়া দিক স্বাধীনতা সংগ্রামী জিন্দা

আমার ভারতীয় ভাইদেরকে আজকে এই দিনের শুভেচ্ছা মোবারকবাদ জানাই বন্ধুগণ আমাদের পূর্বপুরুষে বিনয় বাদল দিনেশ আশফাকুল্লা ভগৎ সিং ক্ষুদিরাম বিশ্বা মুন্ডা বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা একদিকে নেতাজি গান্ধীজি ফুরফুরার পীর আবু সিদ্দিকি সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ব্রিটিশদের বিরুদ্ধে দুশো বছর লড়াই করার পরে আমরা স্বাধীন দেশ পেয়েছি সংবিধান পেয়েছি জাতীয় পতাকা পেয়েছি জাতীয় সঙ্গীত পেয়েছি শ্রমিকের অধিকার পেয়েছি মহিলার অধিকার পেয়েছি শিশুর অধিকার পেয়েছি ছাত্র যুবর অধিকার পেয়েছি সংখ্যালঘু মুসলমানের অধিকার পেয়েছি সংখ্যা অধিকার পেয়েছি এক কথাই নাগরিক অধিকার আমরা পেয়েছি আজকে সেটা অনেক জায়গায় যা কোনো ভাবে দেখছি এটা ভুলণ্ডিত হচ্ছে তাই আমাদেরকে দায়িত্ব নিতে হবে আমাদের পূর্বপুরুষের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে রেখে যাওয়া যে সংবিধান যে গণতন্ত্র আজকে যারা বিপন্ন করার চেষ্টা বিপন্ন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ওই ভাবে লড়াই করতে হবে তাই আমি বেশি আজকে সময় নেব না আমি এখানে দাঁড়িয়ে দুটো কথা বলবো প্রথম কথা আজকে আমার দেশে দেখুন নারী স্বাধীনতা কোথায় বা নারী নিরাপত্তা কোথায় নারীদের নিরাপত্তা কোথায় গত বছরে হসপিটালের মধ্যেই কর্তব্যরত অবস্থায় আমাদের এই বাড়ির তিলক তোমাকে ফোন করেছিল আপনারা জানেন তো নাকি এক বছর অতি হয়ে গেল পার হয়ে গেল এখনো সঠিক বিচার পায়নি বলে আমরা মনে করি গতকালকে আমাদের হুগলি জেলায় সিঙ্গুর থানার অন্তর্গত একটা নার্সিং হোমের একটা নার্সের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে পুলিশ নাকি বলছে সুসাইড করেছে আচ্ছা আমরা যতটুকু জানি এই ধরনের কোনো ঘটনা ঘটলে আগে পরিবারকে খবর দিতে হয় পরিবারের সম্মতিতে সিগনেচারের ফলে পরে সেটাকে লাশটা না পাবে না বিয়ে পোস্টমর্টম হবে পুলিশ তড়ি ঘড়ি গিয়ে লাশটা নিয়ে চলে আসলো এভিডেন্স ডিস্ট্রয় করতে পারে ঠিক যেভাবে তিলত্ব মধ্যে করেছে তাই প্রতিনিয়ত পশ্চিম বাংলা নয় ভারতবর্ষে নারীর আক্রান্ত হচ্ছে এই যে স্বাধীনতা সংগ্রামে পুরুষদের সাথে সাথে নারীরাও কোনো অংশে পিছিয়ে ছিল না ইতিহাস খ্যাত হয়ে আছে পিতিলত অধ্যদার গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মহিলাদের অবস্থান আছে তারা শুধু মহিলাদের অবস্থান নয় তারা দৃঢ়তার সাথে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং স্বাধীনতা যে ছিনি আমরা নিয়েছি তাতে তাদের তাদের অংশগ্রহণ ছিল আর আজকে দেখুন পঁচাশি তম স্বাধীনতা দিবস উদযাপন করছি মহিলাদের সেইভাবে নিরাপত্তা নাই গত বছরেই তিলোত্তমকে খুন করার পরে রাজ্য যখন উত্তাল হয়ে উঠেছিল নারী পুরুষ নির্বিশেষে তিলোত্তমার বিচারের জন্য যখন চিৎকার করছিল আমাদের রাজ্য সরকার কি বললেন বললেন যদিও ঘোষণা দিয়ে পিছ পাওয়াতে বাধ্য হয়েছে আমাদের সকলের প্রচেষ্টা ঐক্যবদ্ধ প্রচেষ্টা কি বলেছিল যে মহিলারা রাত্রে কাজে যাবে না কেন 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 মহিলারা রাত্রে কাজে যেতে পারবে না সেই সুষ্ঠ সমাজ ব্যবস্থা আমরা গড়তে পারিনি বলে ভয় পাচ্ছি আমাদের আজকে শপথ নিতে হবে সমাজ থেকে এই বৈষম্য ঘুচাতে হবে ধর্মীয় বিভাজন সমাজ থেকে ঘুচাতে হবে মহিলাদের নিরাপত্তার ব্যবস্থা এই নারী পুরুষ এই বৈষম্য সমাজে আমরা রাখতে দেব না আজকে উনআশি তম স্বাধীনতা দিবস উদযাপন পাক আমরা শপথ নেব সমাজ থেকে সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিনষ্ট করব বর্ণবাদী শক্তিকে আমরা বিনষ্ট করব আমরা ওরা করে সমাজকে যারা ভেঙে দিতে চাইছে পক্ষেই আমরা সমাজ তাদেরকে আমরা জবাব দেব আমরা ঐক্যের সাথে সম্প্রীতির সাথে সৌহার্দের সাথে যা ধর্ম নির্বিশেষে সংবিধানের প্রথম পনেরো নম্বর আর্টিকেলে বলা হয়েছে যা ধর্ম বললো জন্মস্থানকে সামনে রেখে বৈষম্য করা যাবে না আর আজকে সেটা বৈষম্য শিকার আমরা হচ্ছি এটা হাত থেকে সমাজকে বাঁচাতে হবে তাই বন্ধুগণ আজকে আমরা আজকে আমরা আমাদের

Hello, hello, Maro de Borso, Maro de Borso, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান ভারতীয় নাগরিক স্বাধীনতা সংগ্রামী গণ মহান স্বাধীনতা সংগ্রামী ভারতবর্ষের ঐক্য ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের ভাষা ভারতবর্ষের জাতি ভারতবর্ষের বন্য মহান স্বাধীনতা সংগ্রামী গণ নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র গান্ধীজি শহীদ বিনয় বাদল দিনেশ শহীদ ক্ষুদিরাম শহীদ আশফাক উল্লাহ শহীদ মতঙ্গিনী হাজরা শহীদ বীরসা মুন্ডা শহীদ ভগৎ সর্বোপরি আমাদের ফুটফুটার ফির আবাক্কা সিদ্দিক স্বাধীনতা সংগ্রামী জিনা বাদ ফুটফুটার ফির আবাক্কা সিদ্দিক স্বাধীনতা সংগ্রামী জিনা বাদ ভারত বর্ষ সম্প্রীতির ভারত ঐক্যের ভারত ইনকলাব ইনকলাব ভাঙ্গর বাসী ভোগালীর বাসী পশ্চিম বাংলার নাগরিক বৃন্দ ভারত ধন্যবাদ দেখো পতাকা না কোনোভাবে অসম্মানিত হয় লক্ষ্য রাখবে ধন্যবাদ অসম